Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new cooking video. আজকে আমি আপনাদের দেখাবো বরইয়ের মিষ্টি আচার। সেই জন্য আমি এখানে ১ কেজি শুকনো বরই নিয়েছি এবং বরইগুলোকে ভালোভাবে বোটা ছাড়িয়ে নিতে হবে। এগুলোকে বোটা ছাড়িয়ে পানির ভেতরে ভিজিয়ে রাখতে হবে ১ ঘন্টার মতো। ১ ঘন্টার মতো ভিজিয়ে রেখে সেগুলোকে আমি ভালোভাবে ধুয়ে কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি সবগুলো মশলা রেডি করে নেব এবং এখানে নিয়েছি ১ কেজির মতো গুড়। আপনারা টক মিষ্টি বড়ের ওপর ডিপেন্ড করে গুড়গুলো নেবেন। তো এখানে আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে নেব এবং সেগুলোকেও ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এদিকে আমার বড়ইগুলো সেদ্ধ হয়ে এসেছে। সেদ্ধ হলে বোঝা যাবে যেগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ পানিগুলোর রং চেঞ্জ হয়ে আসবে, তখন বোঝা যাবে যে আমার বড়ইগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন এগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এরপর কড়াইয়ে ২৫০ গ্রাম সরিষার তেল দেব। এর ভেতরে দিয়ে দেব ২টি রসুন কুচি। রসুন কুচিগুলো একটু লাল লাল হয়ে আসলে এর ভেতরে আমি ছেঁকে রাখা বড়ইগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু বড়ইগুলো নাড়া কোনোভাবে বন্ধ করা যাবে না। আপনার আচারের স্বাদটা কিন্তু এই নাড়ার উপরে নির্ভর করে। আপনি নাড়াচাড়া বন্ধ করলে নিচে পোড়া লেগে যাবে। এক পর্যায়ে আমি এর ভেতরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমার হাতে থাকা যে এই খুন্তিটা, সেটা দিয়ে আমি ভালোভাবে বড়ইগুলোকে অনবরত নাড়তে থাকব। দেখতেই পাচ্ছেন বড়ইগুলো কীরকম নরম হয়ে এসেছে এবং এগুলো হচ্ছে বড়ইয়ের যে বিচি থেকে এগুলো আলাদা হয়ে গিয়েছে। এখন আমি এখানে গুড়গুলো ঢেলে দেব। গুড়গুলো যতক্ষণ পর্যন্ত গলে যাবে না ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। আমি আবারও বলছি, আপনি আচারটা কিন্তু আচার কিভাবে আপনি নাড়বেন সে নাড়ার উপর আপনার আচারের স্বাদটা নির্ভর করবে। কারণ আপনি ভালোভাবে আচার নাড়তে না পারলে এবং জাল না ভালো হলে আপনার আচারটা কিন্তু খুবই বাজে হবে। যেহেতু আমি এখানে গুড় ব্যবহার করেছি সেজন্য বেশি বেশি নাড়তে হবে, কারণ গুড়টা যখন গলে যাবে তখন কিন্তু কড়াইয়ের তলায় এমনিতেই পোড়া লেগে যাবে। সেজন্য যাতে পোড়া লেগে না যায় সেজন্য অনবরত নাড়তে হবে। গুড়গুলো গলে গিয়েছে। এখন আমি এক পর্যায়ে আমার গুঁড়ো করে রাখা মশলাগুলো এর উপরে দিয়ে দেব এবং আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নাড়তে থাকবো। যখন আচারটা ভালোভাবে জাল হবে তখন কিন্তু আচারের কালারটা অন্যরকম হবে। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কত সুন্দর হচ্ছে, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। আপনারা আমার দেখানো পদ্ধতিতে আচার তৈরি করবেন এবং বছরের পর বছর আচার সংগ্রহ করে রাখতে পারবেন। এই আচারটা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি তা কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।